Hello and welcome to my channel. আমার এই চ্যানেল bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছে এবং সকলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছে। আমি অনিমেষ কুণ্ডু, আজ তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো বাহ্যিকতা বা এক্সটার্নালিটি। বাহ্যিকতা বা এক্সটার্নালিটি এই বিষয়টাতে ঢোকার আগে আমি কয়েকটা কথা বলবো, যে কথাগুলো তোমরা রিলেট করো, যে জিনিসগুলো থেকে সত্যি কি তোমরা সেটা ফেস করো কিনা। আমি অন্তত করি, তোমরা করো নাকি দেখো। এই যে যখন ধান ওঠে, এখন ধান থেকে মানে ধান ওঠার পর কুটি বেরোয়, মানে যেখানে ধান খড় সমস্ত কিছু মিশে থাকে, এবং সেইটাকে পরিষ্কার করার জন্য এখন কুটি মারার মেশিন বেরিয়েছে। অর্থাৎ সেখানে তুমি ওই ধান সব কিছু ঢুকিয়ে দেবে তো, এবং সেখান থেকে ফ্রেশ ধান একদিকে বেরোবে এবং সেখান থেকে কুটিগুলো আরেকদিকে চলে যাবে। তো এটা করতে গেলে, এই ছবিটা তোমরা দেখেছো, তো এটা করতে গেলে যেটা হয় সেটা হচ্ছে ধানটা যে মালিক, যার ধান সে ধান নিয়ে নেয় এবং যার কুটি মারার মেশিন যার কাছ থেকে ভাড়া করেছে তাকে পয়সাও দিয়ে দেয়। কিন্তু ওই যে কুটি মারার মেশিন যে ধুলো বা ধানের মানে খড়ের কুটিগুলো বার করে, ছোটো ছোটো টুকরোগুলো বার করে জোরে হাওয়া দিয়ে, এর ফলে কি হয়, পাশাপাশির এলাকায় কিন্তু বাড়ি ঘর প্রচণ্ড ধুলো হয়। তো এখানে দেখো যে ধান মেশিনটা নিয়ে এসছে, যার মেশিন সে নিয়ে নিচ্ছে তার পয়সা, যার ধান সে পেয়ে যাচ্ছে তার ধান, কিন্তু পাশাপাশি মানুষজনের ক্ষতি হচ্ছে। এটা একটা অবস্থা ধরে নাও। আর একটা ধরে নাও, এই যে বড় বড় কারখানা চলে, প্রচুর পরিমাণে ধুলো ওড়ে, প্রচুর পরিমাণে ধোঁয়া ওড়ে, প্রচুর পরিমাণে অপরিশোধিত জল মানে নোংরা জল তারা ড্রেনে ফেলে, এবং সেইগুলো দিয়ে ড্রেনে গন্ধ তৈরি হয়, ধোঁয়া হয়। তো এর ফলে যারা ওই এলাকায় বসবাস করে তাদেরও কিন্তু সমস্যা হয়। আর একটা উদাহরণ বলছি, ধরে নাও তোমার বাড়ির পাশে কোনো একটা খামারে বা কোনো একটা বাগানে বা কোনো একটা মাঠে প্রচুর পরিমাণে ফুল চাষ করছে। তো তোমার মনে হবে চলো একটু বিকালের দিকে হেঁটে আসি বা ঘুরে আসি, সেখান দিয়ে তুমি যদি হেঁটে যাও তোমার দেখতে ভালো লাগবে, তোমার মনের মধ্যে একটা তৃপ্তি। তো দেখো তিনটে সিচুয়েশন বললাম, এই তিনটে সিচুয়েশন কিন্তু আমরা এর সঙ্গে অভ্যস্ত। তো এই কনসেপ্টটাই কিন্তু প্রথম আলফ্রেড মার্শাল বলেছিলেন আঠারোশো নব্বই সালে। উনি কি বলেছিলেন? উনি বলছেন যে কোনো কিছু উৎপাদন করা হচ্ছে যখন, বা কোনো কিছু ইকোনমিক ট্রানজাকশন বা অর্থনৈতিক কাজকর্ম যখন ঘটছে, তখন দুটো ইন্ডিভিজুয়াল বা দুজন মানুষের মধ্যে যখন অর্থনৈতিক কাজকর্ম ঘটছে, তখন তো দুজনাই নিজস্ব লাভের জন্য অর্থনৈতিক কাজকর্ম করছে, কিন্তু এর দ্বারা তৃতীয় একটা ব্যক্তির ক্ষতি অথবা লাভ হতে পারে, তৃতীয় একটা ব্যক্তির ক্ষতি বা লাভ হতে পারে। এটাই হচ্ছে এক্সটার্নালিটি বা বাহ্যিক। এই কনসেপ্টটা পরবর্তীকালে আর্থার পিগু ডেভেলপ করেছিলেন উনিশশো কুড়ি সালে, এবং সেখান থেকে উনি আরও এটাকে এটার উপর কাজ করেন এবং পরবর্তীকালে বিভিন্নভাবে এটার সলিউশন কী করে করা যায় সেটা বলেছেন।
তো এক্সটার্নালিটি বা বাহ্যিকতার সংজ্ঞা যদি বলি কি বলবো না, যখন দুই ব্যক্তির মধ্যে অর্থনৈতিক কাজকর্ম সংগঠিত হয়, অর্থনৈতিক কাজকর্ম মানে যা খুশি, তুমি বাজার থেকে কিছু কিনলে সেটাও একটা অর্থনৈতিক কাজকর্ম, তুমি বাইক নিয়ে কোথাও যাচ্ছ সেটাও একটা অর্থনৈতিক কাজকর্ম, তখন আমরা যা করি তাই অর্থনৈতিক কাজকর্ম, অর্থের বিনিময়ে সবকিছু হয়। তো যখন দুটো ব্যক্তির মধ্যে অর্থনৈতিক কাজকর্ম সংগঠিত হওয়ার ফলে তৃতীয় ব্যক্তি, যে ব্যক্তির ওই অর্থনৈতিক কাজকর্মের সঙ্গে কোনো যোগাযোগ নেই, কোনোভাবে কোনো রকম সম্পর্ক নেই, তার উপর ইফেক্ট পড়ে বা তোমাদের অর্থনৈতিক কাজকর্ম তার ইফেক্ট ফেলে তার জীবনে, সেটা পজিটিভও হতে পারে নেগেটিভও হতে পারে, অর্থাৎ ধনাত্মক হতে পারে ঋণাত্মক হতে পারে, তখন সেটাকে আমরা বাহ্যিকতা বলি। অর্থাৎ দুটো ব্যক্তির মধ্যে অর্থনৈতিক কাজকর্ম সংগঠিত হওয়ার ফলে তৃতীয় একজন ব্যক্তি যার সঙ্গে ওই অর্থনৈতিক কাজকর্মে কোনো সম্পর্ক ছিল না বা নেই, তার উপরে বা তার জীবনে হয় কিছু সুবিধা নিয়ে আসে অথবা কিছু ব্যয় বহন করতে বাধ্য করে বা অসুবিধা নিয়ে আসে, তখন সেটাকে এক্সটার্নালিটি বা বাহ্যিকতা বলে। ওকে, এই বাহ্যিকতা দু রকম হতে পারে, বাহ্যিকতা দু রকম হতে পারে, একটাকে বলা হয় ধনাত্মক আর একটাকে বলা হয় ঋণাত্মক। ঋণাত্মক। ওকে, এখন এই ধনাত্মক বাহ্যিকতা আবার দু রকম হতে পারে, একটা হয় পজিটিভ বাহ্যিকতা যেটা উৎপাদন করার ফলে হতে পারে, আর একটা হয় পজিটিভ বাহ্যিকতা যেটা ভোগ করার ফলে হতে পারে। ধনাত্মক দুটো হতে পারে, বাহ্যিকতা একটা উৎপাদনের ফলে হতে পারে, আর ঋণাত্মকের ক্ষেত্রেও ঠিক নেগেটিভ বাহ্যিকতা ভোগ করার উৎপাদন করার ফলে হতে পারে, আর একটা হয় নেগেটিভ বাহ্যিকতা যেটা ভোগ করার ফলে হতে পারে। পজিটিভ বাহ্যিকতা যেটা উৎপাদনের ফলে হতে পারে, উদাহরণটা বলি, সেটা হচ্ছে ধরে নাও কেউ একজন মৌমাছি প্রতিপালন করছে এবং কেউ একজন বাগান চাষ করেছে, কোনো ফলের চাষ করেছে, বাগান আছে বড়, সেখানে কি হবে, বাহ্যিক পজিটিভ বাহ্যিকতা হবে, কারণ যে বাগান চাষ করেছে আর যে পাশে যদি মৌমাছি চাষ করে, দুজনেই উৎপাদন করছে, সেক্ষেত্রে কি হবে, একজন উৎপাদন করার ফলে মৌমাছিরা সেখানে যাবে এবং এক জায়গা থেকে আরেক জায়গায় পরাগ সঞ্চার করবে, এর ফলে তার যে যে ফল চাষ করছে তার উৎপাদন বাড়বে এবং যে মধু চাষ করছে তারও উৎপাদন বাড়বে, দুজনাকারই উৎপাদন পজিটিভ হবে, কারণ তারপরে তার পরাগ উৎপাদন পরাগ সঞ্চারের ফলে তার উৎপাদন বাড়বে ফসলের বা ফুল মিলে, এবং যে মধু চাষ করেছে তারও কিন্তু মধু উৎপাদন বাড়বে, এটা একটা হতে পারে। আর পজিটিভ বাহ্যিকতা ভোগের ক্ষেত্রে কি হবে, কোনো একজন ভোগ করছে, ধরো তুমি সকালবেলা ঘুমে ঘুম মানে ঘুমাচ্ছ, তো সেই কোনো একজন মানুষ যদি গান রেয়াজ করে, গান রেয়াজ করে, তাহলে সেক্ষেত্রে কি হবে, যে রেয়াজ করছে তারও লাভ হচ্ছে সকালবেলায়, এবং যে শুনছে সকালবেলা যদি ভালো সুরে একটা গান বাজে বা কেউ যদি রেয়াজ করে সেটা শুনে তোমার মনে একটা পজিটিভ হবে। তো দুটোই হতে পারে। নেগেটিভ বাহ্যিকতা উৎপাদনের ক্ষেত্রে কি হবে, ধরে নাও একটা কারখানা যখন উৎপাদন করছে, বা ওই যে কুটি মারার মেশিনে বললাম, সে তো উৎপাদন করছে, ধান উৎপাদন করছে, সেক্ষেত্রে যার উৎপাদন হচ্ছে তার লাভ হচ্ছে, কিন্তু পাশাপাশি এলাকার মানুষজনের বাড়িতে ধুলো ধোঁয়া এইসব যাচ্ছে, উৎপাদন করার ফলে ধোঁয়া তৈরি হচ্ছে, জলে নোংরা ফেললে সেই জলটা নষ্ট হচ্ছে, এটাও ক্ষতি হতে পারে। আর নেগেটিভ বাহ্যিকতা হচ্ছে তুমি বাসের মধ্যে যাচ্ছ বা কোনো একটা জায়গায় পাবলিক প্লেসে বসে আছো, সেখানে কেউ একজন যদি স্মোক করে, তো সেক্ষেত্রেও তোমার নেগেটিভ বাহ্যিকতা, মানে তার তৃপ্তি হচ্ছে, তার লাভ হচ্ছে, কিন্তু নেগেটিভ বাহ্যিকতা যে পাশে লোকটা আছে প্যাসিভ স্মোকার পাশে যে বসে আছে তার কিন্তু ওই ধোঁয়ার ফলে তার ক্ষতি হবে। তো এইটা হচ্ছে আমাদের বাহ্যিকতার দুটো কনসেপ্ট। ধনাত্মক দুরকম হতে পারে, উৎপাদনের ফলে হতে পারে, ভোগের ফলে হতে পারে। ঋণাত্মক দুরকম হতে পারে, উৎপাদনের ক্ষেত্রে হতে পারে, বাহ্যিক ভোগের ক্ষেত্রে হতে পারে। ওকে, এবার আমরা এই যে ধনাত্মক ও ঋণাত্মক বাহ্যিকতার কথা বললাম, সেই ধনাত্মক এবং ঋণাত্মক বাহ্যিকতার ক্ষেত্রে ব্যয় কিভাবে ক্যালকুলেশন হয় বা ইকুইলিব্রিয়াম কিভাবে বা ইকুইলিব্রিয়াম দাম কিভাবে পাবো সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমরা ধনাত্মক বাহ্যিকতার ব্যাপারটা দেখব। ধনাত্মক বাহ্যিকতা কি না, একজন ব্যক্তির সঙ্গে আরেকজন ব্যক্তির অর্থনৈতিক লেনদেন হচ্ছে, কিন্তু তার ফলে তৃতীয় একজন ব্যক্তির পজিটিভ ইফেক্ট হচ্ছে। অর্থাৎ কোনো কিছু একটা ঘটনা ঘটছে, ধরো না সকালবেলা তুমি ঘুমোচ্ছ, তো সেই ঘুমো অবস্থা তোমার পাশাপাশি বাড়ির কোনো একটা জায়গায় খুব সুন্দর সুরে একটা গান বাজছে, তাহলে যে ভদ্রলোক টেপ রেকর্ডারটা বাজাচ্ছে সে ক্যাসেট কিনেছে, সে নেট খরচা করে গান বাজছে খুব সুন্দর সুরে, যেটা তোমার ঘুমকে আরো শান্তি বা সকালে মনকে আরো শান্তি দিচ্ছে, তোমার পকেট থেকে খরচা হচ্ছে না, কিন্তু তোমার মনের মধ্যে একটা প্লেজার তৈরি হচ্ছে। ওকে, এটা হতে পারে ধনাত্মক ধনাত্মক ভোগের বাহ্যিকতা। বা ধরে নাও তুমি একটা মৌমাছি প্রতিপালন করেছো, অর্থাৎ তুমি মৌমাছি চাষ করেছো, এবং তোমার বাড়ির পাশাপাশি কোনো একটা জায়গায় কেউ একজন ফুলের বাগান তৈরি করে, যদি ফুলের বাগান তৈরি করে তাহলে কি হবে, তোমার মৌমাছিরা সেই ফুলের বাগানে যাবে এবং সেই ফুলের একটা ফুল থেকে আরেকটা ফুলের পরাগ সঞ্চার করবে। তারপরে সে যখন নিজের বাসায় আসবে, মৌমাছি আসবে, তখন সেখানে কি হবে, মধুর যে উৎপাদন, মধুর উৎপাদন করা হবে, কারণ মধুটা সংগ্রহ করবে বিভিন্ন ফুল থেকে, যত বেশি ফুল তত বেশি মধু সংগ্রহ করার ফলে কি হবে, তোমার উৎপাদন বাড়বে। তো এই দুটো হতে পারে। তো দেখো এখানে ইনডাইরেক্ট লাভ হচ্ছে কিছু মানুষ, অর্থাৎ এখানে সামাজিক ব্যয় বা সামাজিক সুবিধাটা ব্যক্তিগত সুবিধার থেকে বেশি হচ্ছে, সেটাই আমরা দেখাবো। তাহলে ছবি আঁকবো। যে কোনো মার্কেটে প্রাইস কিভাবে ঠিক হয়, যে কোনো মার্কেটে প্রাইস ঠিক হয় এদিকে আমরা প্রাইস মাপছি বা দাম। যে কোনো মার্কেটে প্রাইস ঠিক হয় ডিমান্ড সাপ্লাই দ্বারা। আমরা একটা ডিমান্ড রেখা পাই এবং একটা সাপ্লাই রেখা পাই। এটা ডি ডি ওয়ান ডিমান্ড রেখা, এটা D one D one demand রেখা, আর এস ওয়ান সমান হচ্ছে সাপ্লাই। এবং এইটার ক্ষেত্রে ইকুইলিব্রিয়াম প্রাইস কি? এটা হচ্ছে আমার ইকুইলিব্রিয়াম প্রাইস, অর্থাৎ পি ওয়ান দামে কিউ ওয়ান পরিমাণ দ্রব্য কেনা বেচা হবে, মার্কেট স্টেবল থাকবে, ইকুইলিব্রিয়াম অবস্থা। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? সামাজিক সুবিধা is greater than ব্যক্তিগত সুবিধা, অর্থাৎ social marginal benefit is greater than private marginal benefit. এটা কেন হচ্ছে? কারণ দেখো এই ডিমান্ড লাইন বা সাপ্লাই লাইন, ডিমান্ড লাইনটা দিয়ে দেখো, ডিমান্ড লাইন কি দেখায় যে এই যদি অন্য একটা পয়েন্ট নিই, ধরো অন্য একটা উপরের পয়েন্ট নিলাম পি টু, পি টু মানে এই এতটা দাম দিলে আমি এতটা দ্রব্য ভোগ করতে পারবো, বা এতটা দ্রব্য ভোগ করার জন্য এতটা দাম দিতে হবে। কিন্তু সামাজিক সুবিধা হওয়ার জন্য, অর্থাৎ তোমাকে তুমি কিছু জিনিস পাচ্ছ যেটা তোমায় পয়সা দিতে হচ্ছে না, কিন্তু তুমি সুবিধা পাচ্ছ। এরকম অনেক কিছু হতে পারে, যেমন গানের ক্ষেত্রে হতে পারে, তোমার গ্রামের মধ্যে বা তোমার পাড়ার মধ্যে যদি কোনো শিক্ষিত মানুষ থাকে, বা তোমার পাড়ার মধ্যে যদি কোনো টেকনিক্যালি জানা কিছু লোক কোনো মানুষ থাকে, তাহলে টুকটাক সুবিধা আমরা পেয়ে থাকি যেটার ডাইরেক্ট কোনো ভ্যালু বা পয়সা আমাদের দিতে হয় না। তো এই সামাজিক এই সমস্ত দ্রব্যের ক্ষেত্রে সামাজিক সোশ্যাল মার্জিনাল বেনিফিট, সামাজিক সুবিধা is greater than ব্যক্তিগত সুবিধা। কারণ এই সমস্ত ক্ষেত্রে সোশ্যাল কস্ট, সামাজিক ব্যয় ব্যয় is greater than সামাজিক ব্যয় is less than ব্যক্তিগত ব্যয়। পজিটিভ এক্সটার্নালিটিতে পজিটিভ, অর্থাৎ ধনাত্মক উৎপাদন বাহ্যিকতার ক্ষেত্রে। কারণ এই যে আমরা উদাহরণটা দিচ্ছি যে একজন আপেল চাষ করেছে, মানে ফুলের চাষ করেছে, আর একজন মৌমাছির চাষ করেছে, তাহলে এখানে যে মৌমাছি চাষ করেছে সে ফুলের বাগান থেকে মৌমাছিরা যে মধু সংগ্রহ করেছে তার জন্য তো আলাদা করে তাকে পয়সা দিতে হচ্ছে না। ঠিক তেমনি যে লোকটা বা যে ভদ্রলোক ফুলের চাষ করেছে বা সেখানে কি হচ্ছে পরাগ সঞ্চার করার ফলে তারও ফুলের উৎপাদন বাড়ছে, তাহলে দুজনাকারই পজিটিভলি কাজ করছে। এই যেটা হচ্ছে এটা, তাহলে সেক্ষেত্রে কি হবে, এই যে ডিমান্ড এই দামে পাচ্ছে, এখানে একটা এই ডিমান্ডটাকে আমরা বলতে পারি প্রাইভেট মার্জিনাল বেনিফিট। এখানে একটা প্রাইভেট মার্জিনাল বেনিফিট হচ্ছে এই রেখাটা। এখন যেহেতু এখানে সামাজিক সুবিধা ব্যক্তিগত সুবিধার থেকে বেশি, তাহলে আমরা আরেকটা রেখা এখানে পেতে পারি যেটাকে বলা হবে সোশ্যাল মার্জিনাল বেনিফিট। আর সোশ্যাল মার্জিনাল বেনিফিট বা এস সোশ্যাল মার্জিনাল বেনিফিটটা কি হবে? Private marginal benefit P M B plus external marginal benefit. অর্থাৎ এখানে বলতে চাইছি সামাজিক সুবিধা, সামাজিক সুবিধা ইকুয়ালস টু ব্যক্তিগত সুবিধা প্লাস বাহ্যিকতা। ওকে, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে এই দামে এতটা হিসাব মতো এই দামে এতটা পাচ্ছে ঠিকই, কিন্তু এইটা যদি আমাদের ইকুইলিব্রিয়াম পয়েন্ট হয়, এটা একটু চেঞ্জ করছি, এইটা আমাদের এই দামে এতটা পাওয়া উচিত ছিল, কিন্তু সরকারকে তখন কি করতে হবে, সাবসিডি দিতে হবে। যেহেতু ওরা ভালো কাজ করছে, যেহেতু একজনের সুবিধা একজন সোসাইটিতে সুবিধা তৈরি করছে, সেহেতু সুবিধা দেওয়ার জন্য সোশ্যাল মার্জিনাল এই এই ক্ষেত্রে সাবসিডি ইনক্লুড করাতে হবে, সাবসিডি বা ভর্তুকি, এক্ষেত্রে ভর্তুকি দিয়ে দিতে হবে। পিগোভিয়ান এটাই বলেছে, মানে আমাদের অধ্যাপক পিগু কিন্তু এই ব্যাপারটাই বলেছে। এবারে আমরা দেখব ঋণাত্মক উৎপাদন বাহ্যিকতা বা ভোগ বাহ্যিকতা। আমরা উৎপাদন বাহ্যিকতার ক্ষেত্রেই দেখব। হুম, কি বলছি এখানে উৎপাদন বাহ্যিকতার ক্ষেত্রে আমরা প্রথমে একটা এমআর ইকুয়াল আমরা যে দাম ঠিক হয় কিভাবে, সেটা হচ্ছে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই লাইন দ্বারা, এটাকে ডিডি ওয়ান, এটা এস এস ওয়ান, এবং এইটা পি ওয়ান দামে পি ওয়ান পরিমাণ দ্রব্য ধরো মার্কেটে সেল হচ্ছে। ওকে, তো এখানে একটা কারখানা এই যে পিটা ঠিক করে কিভাবে, উৎপাদন কিভাবে হয়, উৎপাদন জানি উৎপাদন production is a function of land, labour, capital and organisation, এবং cost is a function of P. তাহলে এই কটার উপর ফাংশন অফ ল্যান্ডের ল্যান্ডের ব্যয় কি, রেন্ট, লেবারের ওয়েজ, ক্যাপিটালের small r rate of interest, organisation profit. তাহলে এই কটা দিয়ে আমরা কস্ট পাই। এবং পি মানে এর ইকুইলিব্রিয়াম পয়েন্ট কি, ভারসাম্যবন্দী কি করে পাওয়া যায়, ভারসাম্য condition P equals to M C, এটা আমাদের ভারসাম্য কন্ডিশন। কিন্তু পি ইকুয়ালস টু এমসি যেটা ধরা হয় সেখানে বাহ্যিকতার ব্যাপারটাকে পুরোপুরি কনসিডার ধরাই হয় না, বাহ্যিকতার ব্যাপারটা বাইরে থাকে। কারণ একজন কারখানায় মালিক যে ওটা উৎপাদন করে, সে উৎপাদন করার সময় সে শুধু এই চারটে ফ্যাক্টর কি দেখে, কিন্তু সে যে ধোঁয়া উৎপাদন করছে, সে যে বর্জ্য উৎপাদন করছে, সে তার অপরিশোধিত জল যেটা নদীতে ফেলছে, এর ফলে সোসাইটির তো ক্ষতি হচ্ছে। যে লোকটা কোনোভাবেই কারখানার সঙ্গে যুক্ত নয় সেই লোকটার ক্ষতি হচ্ছে, তাহলে সেই লোকটার ক্ষতি কেন অন্যের লাভের জন্য নিজে বহন করবে?
আমি একটা উদাহরণ দিচ্ছি তোমাকে একবার দেখো। এই যে ধান কাটার এখন সিজন চলছে, বা আমাদের গ্রাম বাংলা দেখবে ধান হয়, খুব প্র্যাকটিক্যাল উদাহরণ। তো ধান মাঠে কাটছে এবং বাড়ি নিয়ে যাচ্ছে, কিসে করে নিয়ে যাচ্ছে না ট্রাক্টর করে। তখন যদি ট্রাক্টর করে ধানটা নিয়ে যাওয়ার সময় ওই যে রাস্তাতে ট্রাক্টরে কাদা উঠছে জমি থেকে, সেই জমির কাদা রাস্তায় ছড়িয়ে থাকছে, এর ফলে কি হচ্ছে, সাধারণ মানুষ যারা সেই রাস্তা দিয়ে আসা করছে তাদের তো ক্ষতি হচ্ছে, তাদের অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। জমির মালিক সে ধান পাচ্ছে, ট্রাক্টরের মালিক সে মানে ভাড়া পাচ্ছে, তারা তাদের মতো নিজের বুঝে নিচ্ছে, তারা নিজের মতো বুঝে নিচ্ছে। কিন্তু যে লোকটা কোনোভাবেই তার সঙ্গে যুক্ত নয় তাকে তো বেয়ার করতে হচ্ছে রাস্তার মধ্যে ধুলো, রাস্তায় গাড়ি চালানোর অসুবিধা। এই জন্য আমরা সামাজিক ব্যয়কে কনসিডার করি। তো দেখো এখানে যদি আমি সামাজিক ব্যয় কনসিডার করি, ঋণাত্মক মানে সে কিছু নেগেটিভিটি তৈরি করছে, ঠিক আছে। এটা আরেকটা উদাহরণ যদি বলা যায়, এই যে কারখানার মালিক যদি নদীতে মানে বর্জ্য পদার্থ ফেলে, তাহলে কি হবে, সেখানে মাছের যে উৎপাদন হচ্ছিল সেটা ঠিকমতো হবে না, বা সেই নদীতে যারা মাছ ধরে তাদের ঠিকমতো মাছ ধরা পড়বে না, তাহলে না পড়লে তাদের ব্যয় জীবনের যে খরচ সেটা ক্ষতি ক্ষতিগ্রস্ত হবে। তো সেটা যাতে না হয় বা সেই জিনিসটা যদি হয়, তাহলে সেক্ষেত্রে সামাজিক ব্যয় এই ক্ষেত্রে ঋণাত্মক উৎপাদন বাহ্যিকতার ক্ষেত্রে সামাজিক ব্যয় is greater than ব্যক্তিগত ব্যয়, অর্থাৎ social marginal cost is greater than private marginal cost. আর সামাজিক ব্যয় সমান কি জানি আমরা এখানে লিখি, সামাজিক ব্যয় সামাজিক ব্যয় সমান ব্যক্তিগত ব্যয় প্লাস বাহ্যিকতা। তাহলে আমরা ব্যক্তিগত ব্যয় কনসিডার করি, তাহলে ব্যক্তিগত ব্যয়ের সঙ্গে বাহ্যিকতা যোগ করলে তবে আমাদের সামাজিক ব্যয় হবে। তাহলে এইবার আমরা এখানে দেখব, তাহলে দেখো আমরা দেখছি যে পি ওয়ান দামে এতটা পরিমাণ, সাপ্লাই লাইনটা দেখো, পি ওয়ান দামে এতটা পরিমাণ দ্রব্য দিচ্ছে, কিন্তু এই যে দ্রব্য উৎপাদন করছে এর ফলে যে ক্ষতি হচ্ছে সেই ব্যয়ের একটা লাইন আছে, সেই লাইনটা ধরে নাও এরকম, যত উৎপাদন করছে তার, এটাকে আমরা বলতে পারি, এটাকে বলতে পারি প্রাইভেট মার্জিনাল কস্ট, আর এটা বলতে পারি এক্সটার্নাল মার্জিনাল কস্ট, এই যে এটা বাহ্যিকতা বা ইএমসি, এক্সটার্নাল মার্জিনাল, এটা প্রাইভেট মার্জিনাল কস্ট লাইন, এটা এক্সটার্নাল মার্জিনাল কস্ট লাইন, ঠিক আছে। তাহলে এই দুটো মিলে হবে গিয়ে এই যে সামাজিক ব্যয় সমান ব্যক্তিগত ব্যয় প্লাস বাহ্যিকতা বা এক্সটার্নাল মার্জিনাল কস্ট, এটা হচ্ছে private marginal cost plus external marginal cost equals to social marginal cost. Okay, তাহলে সোশ্যাল মার্জিনাল কস্ট রেখা কি পাবে? সোশ্যাল মার্জিনাল কস্ট রেখাটা একটা এরকম রেখা, সোশ্যাল মার্জিনাল কস্ট। তাহলে কি দেখো, পি ওয়ান দামে কিউ ওয়ান পরিমাণ দ্রব্য উৎপাদন করে যে কারখানার মালিক মাল বিক্রি করছিল সেটাকে আমরা সর্বোত্তম উৎপাদনের পরিমাণ বলতে পারি না, কারণ সেটা করলে সামাজিক যে ওয়েলফেয়ার, সমাজের যে ওয়েলফেয়ার ব্যাপারটা কিন্তু সেটা ম্যাক্সিমাইজ হচ্ছে না বা সর্বোচ্চ হচ্ছে না, কম হচ্ছে। কিন্তু যদি আমরা এই দামটা বাড়িয়ে দিই এবং এই পরিমাণ দ্রব্য অর্থাৎ কোয়ান্টিটিকে কিউ জিরোতে ট্রান্সফার করি, এটাকে যদি কমিয়ে দিই এবং দামটা যদি একটু বাড়িয়ে দেওয়া হয়, পি টু করে দিলাম, সেটা হবে গিয়ে আমাদের, তাহলে অর্থাৎ এটা এম থেকে এটা যদি কে করে দিই, কে বিন্দুটা হবে অপটিমাম পয়েন্টের উৎপাদন, যেখানে সামাজিক ব্যয় সঙ্গে সামাজিক ব্যয়টা সামাজিক যে সোশ্যাল ওয়েলফেয়ারটা কিন্তু সর্বোচ্চ হবে। এইটা হচ্ছে আমাদের ঋণাত্মক উৎপাদন বাহ্যিকতার উদাহরণ। এটাকে পিগু বলেছেন যে এই যে পরিমাণ ট্যাক্স, এই যে পরিমাণ ব্যয় বাড়ছে এখান থেকে, এটা পিগু এটাকে ট্যাক্স বসাতে বলছেন যে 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 ক্ষতি করছে তাকে ট্যাক্স বসিয়ে দাও। যেমন উনি, আমি যদি বলি যে পলিউশন ট্যাক্স বলে আমাদের যে ট্যাক্স আছে, অর্থাৎ যে যতটা বেশি পলিউশন ক্রিয়েট করছে সেই পলিউশন ক্রিয়েট করাটাকে একটা ট্যাক্স বসিয়ে দাও, তাতে কিন্তু উৎপাদনের পরিমাণ কমাবে। এবং এই যে কিউ ওয়ান থেকে কিউ টু হয়ে গেল, উৎপাদনের পরিমাণ কমবে, এর ফলে সোশ্যাল ওয়েলফেয়ার কিন্তু ম্যাক্সিমাইজেশন হবে। আমরা শুধু নিজের কথা ভেবেই সবসময় ডিসিশন নিই, কোন বেনিফিটের কথা ভেবে, কিন্তু ভাবো সবকিছুরই একটা প্রভাব কিন্তু পড়ে, সবকিছুর একটা প্রভাব কিন্তু। ধরো তুমি একটা হোম থিয়েটার কিনে নিয়ে এলে ভালো, এবং সেই হোম থিয়েটার কিনে নিয়ে এসে বাড়িতে আরামসে বাজাতে আরম্ভ করো। এখন ভাবো তোমার পাশের বাড়ি যদি কোনো লোক থাকে, যদি কেউ পড়াশোনা করে বা অন্য কোনো কিছু করে, তো সে তো তার টাইমে গান শুনবে, বা তার তোমার গান তার নাও ভালো লাগতে পারে। তুমি তোমার পয়সা দিয়ে মাল কিনেছো, তুমি তোমার পয়সা ইলেকট্রিক খরচা করে গান শুনছো, এটা পুরোপুরি তোমার ব্যাপার, যেটা হলো পি ইকুয়ালস টু এমসি থিওরিতে অ্যাপ্লিকেবল। কিন্তু পাশের লোকটা যে ক্ষতি হবে সেটা তো তুমি, আমি সোশ্যাল কি তোমার তোমার ওয়েলফেয়ারের সঙ্গে সঙ্গে অন্য আরেকজনের ওয়েলফেয়ার যদি ডিক্রিজ হয়, তো তোমার ভালো হওয়ার সাথে সাথে অন্য আরেকজনের যদি ক্ষতি হয়, তাহলে সেটা তো সামাজিকভাবে কাম্য নয়। তো এটাই, এই জন্য পিগু ট্যাক্স বসিয়েছে। ঠিক উল্টোটাও হতে পারে, এই জিনিসটা উল্টো হয়, তোমার বাড়ির পাশে কেউ হয়তো জোরে গান শোনাচ্ছে, তুমি যখন ঘুমুচ্ছ সকালবেলা উঠে, রাতেরবেলা অনেক রাত পর্যন্ত যদি কেউ গান বাজায়, তাহলে তোমার তো ইরিটেট হবেই, বিরক্ত হবেই। তো এটা সোশ্যালি কাম্য নয়, সামাজিক জন্য, সমাজের জন্য এটা কাম্য নয়। এর জন্য ট্যাক্স বসাতে বলছে, এবং যে ভালো কাজ করবে তাকে, তার জন্য তাকে রিওয়ার্ড বা সাবসিডি দিতে বলা হচ্ছে। তো এটাই হলো আমাদের মোদ্দা কথা এক্সটার্নালিটির ব্যাপার। আশা করি তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো। যদি কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আমাকে ফোন করতে পারো, এটা আমার নাম্বার। এছাড়া কেউ যদি ক্লাস ইলেভেন টুয়েলভ বা বিএ ইকোনমিক্সকে অ্যাজ এ মাইনর হিসেবে রাখো, তো আমার কাছে পড়তে চাও, তো আমি অনলাইনে পড়াই, তো আমার এই নাম্বারে কল করতে পারো। ধন্যবাদ পুরো ভিডিওটা মন দিয়ে দেখার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়ো।